ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। নিয়োগটি আমরা এই ভিডিওতে জানতে পারবো বিস্তারিত। তো নিয়োগে বলা আছে, ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরি নির্মিত ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষ অনলাইনের এই যে ওয়েবসাইটটা দিচ্ছে, ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ওয়েবসাইটটা আছে P B S F N I Feni dot Teletalk dot com dot B D. Feni জেলার স্থায়ী বাসিন্দাগণ ব্যতীত কিন্তু সবাই আবেদন করতে পারবে, সব জেলার লোকেরা। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছরের মেয়াদ চুক্তিভিত্তিক। চাকরিটা কিন্তু চুক্তিভিত্তিতে হবে, সেটা এক বছর মেয়াদে। পদের সংখ্যা বত্রিশটি, কম বেশি হতে পারে, কম হতে পারে এবং বত্রিশটি বেশি হতে পারে। বয়স সীমা আঠারো এগারো দুই হাজার চব্বিশ, আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বেতন বা ভাতা, প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী মূল বেতন চোদ্দ হাজার সাতশো হতে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। এই যে বেতনটা আছে, এছাড়া কিন্তু আরও এক্সট্রা আপনারা ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে প্রার্থীর ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। আপনার এসএসসি পাস হলে কিন্তু হয়ে যাবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার ক্ষমতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণ মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। এক কথা, গ্রামাঞ্চল থেকে যে আমরা দেখি কারেন্ট বিল লিখতে আসে যে লোকটি, সেই পদে কিন্তু এটি নিয়োগ। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এটা না থাকলে হয়, আমরা যে গ্রামাঞ্চলে দেখি সেটা কিন্তু তারা হেঁটে হেঁটে আসে। চূড়ান্তভাবে নিয়োগ লক্ষ্য নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। আপনি যে এক বছরের চুক্তিভিত্তিক চাকরিটা নেবেন, তখন আপনাকে অবশ্যই দশ হাজার টাকা তাদেরকে দিতে হবে, জমা রাখতে হবে এবং আপনার চাকরি শেষে কিন্তু এই টাকাটি আপনার ফেরত পাবেন। এবং কারা আবেদন করতে পারবেন না সেটা হচ্ছে ফেনী জেলায় স্থায়ী বাসিন্দাগণ। তো আর কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো বলবো। প্রার্থীর বয়স আঠারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের পরিমাপ হিসাবে এসএসসি সমমান সনদ বিবেচিত হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত এবং বিভাগীয় প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। পরীক্ষার সময় বিভাগে ছাড়পত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। যদি কোনো চাকরিতে এখন থাকেন আপনি, যদি তারপরে এটিতে আবেদন করেন, কর্তৃপক্ষের অনুমতি থাকতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নম্বর ক হতে চ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ফটোকপি দাখিল করতে হবে। প্রথম শ্রেণী হচ্ছে যারা সরকারি চাকরিজীবী, যেমন ডাক্তার আছে, উকিল আছে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, পর্যাপ্ত ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেগুলো সনদগুলো নিয়ে যেতে হবে। প্রার্থীর যে ইউনিয়ন বা পৌরসভা ওয়ার্ডের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward council কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, আপনার যে কোনো একটা কাছ থেকে কিন্তু নিলে হবে। চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি, যে কোনো কারো কাছ থেকে নিলেই হবে, যেটাকে আমরা চেয়ারম্যান সার্টিফিকেট বলে থাকি। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, অনলাইনে পূরণকৃত আবেদন আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি এবং ও অ্যাডমিট কার্ড। আপনার যে অ্যাপ্লিকেশন কপিটা আছে সেটি এবং অ্যাডমিট কার্ড দুটি কিন্তু নিয়ে যেতে হবে। সত্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। আপনার পুরানো ছবি যে নিয়ে যাবেন সেটা নিলে হবে না, আপনার বর্তমানে ছবি তুলে তারপর নিতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তী ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর নোটিশ বোর্ডে ওয়েবসাইটে P B S dot Feni dot gov dot B D এবং পরীক্ষার প্রবেশপত্র টেলিটকের P B S Feni dot Teletalk dot com dot B D লিঙ্কের মাধ্যমে সরবরাহ করা হবে এবং প্রার্থীর আবেদন ফর্মে উল্লিখিত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আপনি যে মোবাইল নম্বরটি দেবেন সেটির মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। তো এখানে তেমন কোনো ইম্পর্টেন্ট নাই নোটিশগুলো, ইম্পর্টেন্ট শুধু একটি আছে এখানে, মিটার রিডার বা কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থী যোগদানের সময় প্রবেশের অনুকূলে দশ হাজার টাকা নিরাপদ জামানত হিসাবে জমা দিতে হবে, যা সন্তুষ্টজনকভাবে চাকরি সমাপ্তির পর ফেরত প্রদান করা হবে। আপনার চাকরি শেষে কিন্তু এই চাকরি এইটি দিয়ে দেবে। অনলাইনে আবেদনের জন্য এই ওয়েবসাইটে যেতে হবে এবং অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকার সময় এবং অনলাইনে আবেদনপত্র পরীক্ষা ফি জমানোতে শেষ তারিখ হচ্ছে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায়। হচ্ছে অনলাইন আবেদন। অনলাইন আবেদন করার সময় আপনাকে যে ছবি প্রয়োজন হবে সেটা হচ্ছে তিনশো পনেরো তিনশো পিক্সেল, দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো এবং স্বাক্ষর হতে হবে দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল। আবেদন করতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবেদন করে আপনাদেরকে দেখাই দেব। এবং এখানে দশ নম্বর যে সিরিয়ালটি আছে সেখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে সংশ্লিষ্ট পদে নির্বাচিত প্রার্থীকে এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। চুক্তিকালীন সময়ে প্রদত্ত দায়িত্ব যথাযথভাবে সম্পাদন বা বার্ষিক কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তুষ্টজনক বিবেচিত হলে চুক্তিকালীন সময়ে উত্তীর্ণ হওয়ার পর ন্যূনতম এক থেকে দুই দিনের বিরতি দিয়ে পরবর্তী এক বছরের জন্য পুনরায় চুক্তি নবায়ন করা যাবে। আপনি যে এক বছরের চুক্তিভিত্তিক নিয়োগে যোগ হবেন, এক বছর পরে আপনি এক থেকে দুই দিন বাদে আবার বিরত করে আবার এক বছরের জন্য পুনরায় চুক্তি নবায়ন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে পুলিশ ভেরিফিকেশন অথবা বার্ষিক মূল্য কর্ম মূল্যায়নের রিপোর্ট সন্তুষ্টজনক বিবেচিত হতে হবে। তবে চুক্তি সম্পাদিত হলেও এক পক্ষের লোকবল প্রয়োজন না হলে প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের সাথে সম্পাদিত চুক্তিপত্রের শর্ত মোতাবেক সম্পাদিত চুক্তির অবসান ঘটাতে পারবেন। আপনি চাইলে চুক্তি এটি ভাঙাইতে পারবেন, এই কথা বলতেছে। যাই হোক, এ ছিল বিজ্ঞপ্তিটি, এটি বেশি মূল্যবান ছিল বিজ্ঞপ্তির মেইন অংশটুকু, এবং কিভাবে আপনি টাকা পেমেন্ট করবেন টেলিটকের মাধ্যমে সেটি কিন্তু বলে দিছে, এবং আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু তারা বলে দিছে। যেমন একশো বারো টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, তাও বারো বাহাত্তর ঘন্টার ভিতরে। প্রথম এস এম এস এ লিখতে হবে P B S F E N I, অবশ্যই বড় হাতে লিখতে হবে, space user I D space send করতে হবে ওয়ান সিক্স টু টু নম্বরে। যেভাবে সবসময় টাকা পেমেন্ট করা হয় এভাবেই, যে তারা কিন্তু এক্সাম্পল একটি দিয়ে দিছে এবং তারা প্রথম যে এস এম এসটা কী কী লিখতে হবে সেটি কিন্তু এখানে দিয়ে দিছে। রিপ্লাইতে আপনাকে লিখতে হবে আবার P B S F E N I space E S space pin number. প্রথম এস এম এসে যে পিন নাম্বারটি দেবে সেই পিন নাম্বারটি এবং সেন্ড করতে হবে one six two two number, এবং আপনাকে একশো বারো টাকা কিন্তু কেটে নেওয়া হবে। তো এই ছিল বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি এটি বেশি ইম্পর্টেন্ট ছিল।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।